আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরও একটি মাছ ধরার video নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টিতে মাছ মাছ ভেসে আসছে এবং সাধারণ পাবলিক মাছ ধরতেছে। বস্তা কি বস্তা মাছ পাচ্ছে সবাই। দেখেন মানুষ আর মানুষ, এত মজা করে মাছ ধরতেছে, সারাদিন মনে হচ্ছে কষ্টই হচ্ছে না, কিন্তু যে কি কষ্ট করে মাছ ধরতেছে ভাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। কিন্তু মাছের মাছ যে পাচ্ছে যার তার কারণে কোনো কষ্টই মনে হচ্ছে না ভাই। শত শত মানুষ আসে মাছ ধরতে, এমন দৃশ্য আসলে খুবই কম চোখে মেলে, যার কারণে video ধারণ করছি। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমন দৃশ্য খুবই কম পাওয়া যায়। যত রকম কৌশল আছে সব রকম কৌশলেই মাছ ধরতেছে। দেখেন কতটা পানিতে নেমেই মাছ ধরতেছে ভাই, অনেক কষ্ট হচ্ছে, তারপরেও মাছ ধরা কম নাই। নৌকা দিয়ে মাছ ধরতেছে, ককসেট দিয়ে গাঙে নেমে মাছ ধরতেছে, ছিপ দিয়ে মাছ ধরতেছে, সেকনি দিয়ে মাছ ধরতেছে। যত রকমের ব্যবস্থা আছে সব রকমই টেকনিক ব্যবহার করেই মাছ ধরতেছে ভাই। অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে, আবার কিছু কিছু মানুষের সাধারণ মানুষ মাছ খাচ্ছে। দেখেন এই মাছ পাইছে, দেখছেন ভাই? এরকম বহু মাছ চলে আসছে ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে। দেখেন চাচা জাল ফেলতেছে খুবই সুন্দরভাবে, অসম্ভব সুন্দর। জাল সবাই ফেলতে পারে না ভাই, জাল ফেলা অনেক কষ্টের, যারা একমাত্র ফেলে তারাই জানে। দেখেন গায়ে গায়ে মানুষ কি পরিমাণ জাল মারতেছে। এই যে দেখেন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন video আমি যেন আপনাদের দিতে পারি, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই নতুন নতুন video ছাড়তে আমি উৎসাহিত হব। তাই।